যে ইসলামপন্থী দল জামাত চরমোনাই, এরা যদি ক্ষমতায় যায় জামাত ইসলাম কওমি মাদ্রাসা একটাও রাখবে না, সব ধ্বংস করে দেবে।
আওয়ামী লীগ তো আওয়ামী লীগের দুশ্মন, মাদ্রাসার দুশ্মন। জামায়াত এইখানে কওমি মাদ্রাসার দুশ্মন।
জামাতের চাইতে আওয়ামী লীগই ভালো। আমাদের জন্য বড়ই দুর্ভাগ্য। কার বিরুদ্ধে কথা বলবেন? আমরা বাংলাদেশের আলেমেরাই একতাবদ্ধ হতে পারিনি। একজন আরেকজনের বিরুদ্ধে ফতুয়া, আরেকজন আরেকজনের বিরুদ্ধে ফতুয়া। হেফাজত ইসলামের সম্মানিত সুযোগ্য আমির, আমি তাকে শ্রদ্ধা করি, মহাব্বত করি, তিনি সাম্প্রতিক এক বক্তব্য দিয়েছে যে ইসলামপন্থী দল জামাত চরমোনাই, এরা যদি ক্ষমতায় যায় জামাত ইসলাম কওমি মাদ্রাসা একটাও রাখবে না, সব ধ্বংস করে দেবে। জামাতের চাইতে আওয়ামী লীগই ভালো। নাউজুবিল্লাহ বলবেন না? মানে জামাতও পোষাবের যাই আওয়ামী লীগের পক্ষে নেছে, যে আওয়ামী লীগের চেয়ে নাকি জামাত দাঁড়িয়ে টুপি আর বেশি খারাপ। আমি তাকে শ্রদ্ধা রেখে ভক্তি রেখে বলতে চাই, তার বিরুদ্ধে বলার যোগ্যতা আমার নাই, সাহস আমার নাই। তবে হুজুরের দু পায়ে হাত দিয়ে ছাত্র হিসেবে বলতে চাই, দয়া করে ইসলামী দলগুলোর মধ্যে যে একতাবদ্ধ ঐক্য সেতু বন্ধন তৈরি হয়েছে, ফাটল ধরাবেন না। ইসলামী দলের ভেতরে ফাটল ধরালে আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। আবার ফতুয়া দিচ্ছে কি, রাজনৈতিক শত্রুর সঙ্গে ঐক্য করা জায়েজ আছে, ধর্মীয় শত্রুর সঙ্গে ঐক্য করা জায়েজ নাই। মানে এই যে জামাত চরমোনাই, এরা হলো ধর্মীয় শত্রু, আর আর বড় দল আরো যারা আছে ওরা রাজনৈতিক শত্রু। আমরা এই মুফতির কাছে বলতে চাই, যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নাই, তারা ধর্মীয় শত্রু নাকি রাজনৈতিক শত্রু? এই ফতুয়া আগে আপনাদেরকে দিতে হবে। কথা বলেন না কেন? যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, তার মানে কোরআন হাদিসের আইনে তারা বিশ্বাস করে না, এরা কখনো মুসলমান হতে পারে না। আর যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আমি মনে করি তাদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। সুতরাং তাদের আপনার ভালো লাগলো আর ইসলামী দল ভালো লাগে না, আর জাতির ইমান আকীদা নিয়ে খেলা করবেন না। এইবার যদি ইসলামী দল একতাবদ্ধ হতে না পারে, এই বাংলাদেশের তৌহিদি জনতা আর কাউকে ক্ষমা করবে না। মনে করবে এরা ধোঁকাবাজ, প্রতারক। দয়া করে আলেমদের বিরুদ্ধে আর খারাপ ট্যাগ লাগানোর চেষ্টা করেন না। আপনাদের জিজ্ঞেস করি, এক গিলাস দুধের ভেতরে যদি চারটে মশা মাছি পড়ে, আপনারা কি দুধ ফেলে দেন না মশা মাছি ফেলে দেন? ওই মশা মাছি ফেলে দিয়ে দুধ খান। একই রকম ভাবে ইসলামী যতগুলো দল আছে, এরা কি ফেরেশতা? কে রে, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম জান্নাত ছেড়ে পৃথিবীতে এসেছে একটা কারণে, ভুল করার কারণে। তার মানে ভুল করা হলো মানুষের স্বভাব। প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে দুই চারটে ভুল ত্রুটি ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। দুধ যেরকম ফেলে দেন না, মশামাছি ফেলে দিয়ে খান, একই রকম ভাবে ত্রুটি বিচ্যুতিগুলো ক্ষমা করে দেন, সংশোধনী করেন, আলোচনা করেন। তবে দিন শেষে দুধের মতো একতাবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান, বাংলাদেশের তৌহিদি জনতা আপনাদের পাশে দাঁড়াবে। সুতরাং আমি আপনাদের কাছকে পরিষ্কার করে বলতে চাই, নবীজির সিরাতের আলোচনা শোনার পরে শুধু মিলাদুন নবীর মহব্বত নয়, রসুলের সিরাত জীবনের প্রতিটি ক্ষেত্রে মানতে আমরা রাজি আছি?
জোরে বলেন রাজি আছি? তাহলে নবীর আদর্শকে শুধু মসজিদে আছে নাকি সমাজেও আছে? আরো জোরে বলেন। কিন্তু বাংলাদেশে যে ভুল ধারণা, আমরা শুধু মসজিদে ঢুকে দিছি আর জালেম পুরো জমিন ছেড়ে দিছি, এটা কি করা যাবে? আল্লাহ মানুষ সৃষ্টি করার আগে প্রথম বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেননি ফিল মসজিদে খলিফা, আমি মসজিদে খলিফা পাঠালাম, ফিল মাদ্রাসায় খলিফা, মাদ্রাসাতে খলিফা পাঠালাম, ফি খানকায়ে খলিফা, পীরের খানকাত খলিফা পাঠালাম, এটা আল্লাহ বলেনি। আল্লাহ বলছে ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠালাম। তার মানে বোঝা গেল আলেমদের প্রধান দায়িত্ব হলো এই জমিনের নেতৃত্ব দেওয়া। আমরা মানুষ সৃষ্টির অবশ্যই ভুলে গেছি, উদ্দেশ্যই ভুলে গেছি। সুতরাং শুধু মসজিদে নয়, এই জমিনে রসুলের আদর্শকে তুলে দেখান।
তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
তাহলে চিৎকার করে বলেন, নবীদের জীবন অনুসরণ করা কে ফরজ করলেন? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আলোচনা শেষ, আমি আপনাদের আর কথা বলবো না, তবে আয়াতের শেষ অংশটুকু বলে আমি মোনাজাত করে দিতে চাই। আল্লাহ বলেন ফাত্তাবিউনি, হে নবী আপনি বলে দেন মানুষেরা যেন আপনাকে অনুসরণ করে, আর যারা নবীকে অনুসরণ করবে আল্লাহ বলেন আমি তাদেরকে দুইটা পুরস্কার দেব। চিৎকার করে বলেন কয়টা? এক নম্বর হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আর দুই নম্বর পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন যারা নবীকে অনুসরণ করবে আমি তাদের জীবনের গুনাহকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাই দেবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকের আলোচনা থেকে বুঝতে পারলাম শুধু নবীর ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীকে কি করব? আরো জোরে বলেন কি করব? সাহাবীরা যাওয়ার পরে আম্মা জান মায়েশা সিদ্দিকার কাছে জিজ্ঞেস করে বলেন, আম্মা জান মায়েশা সিদ্দিকা আপনি একটু দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল, আপনার কাছে জানতে চায়। আম্মা জান মায়েশা সিদ্দিকা বলে, এ নবীর সাহাবীরা রে, তোমরা কি পবিত্র কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে হ্যাঁ আমরা কোরআন পড়েছি। আম্মা জান বলে মনোযোগ দিয়ে শুনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। জোরে বলেন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআন ছিল যা, আমার নবীজির প্র্যাকটিক্যাল লাইফ ছিল তা। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির জীবনকে মেনে চলা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তার মধ্যে তিন নাম্বার কারণটা কি এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, ওয়ামা আরসালনাকা রাহমাতান লিল আলামিন। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন একশো সাত নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা রে, আসমান বলো, জমিন বলো, গ্রহ নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী বলো, আমি আল্লাহ তাআলা যতগুলো জগৎ সৃষ্টি করেছি প্রত্যেকটা জগতের জন্য আমি আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। এ বগুড়া শিবগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ, আর কোনো দিকে তাকা তাকি নাই, কোনো দিকে মনোযোগ নাই। ছোট্ট করে একটা মেসেজ দেওয়ার পরে সামনের দিকে চলে যাও। আমার আল্লাহ তাআলা নবীজিকে কেমন করে রহমত বানাইলেন। নবী পৃথিবীতে আগমন করেন নাই, নবী পৃথিবীতে এখনো আগমন করেন নাই। নবীজির মায়ের নাম হলেন আমেনা, নবীজির বাবার নাম হলেন আব্দুল্লাহ। কিন্তু নবীজির মায়ের গর্ভের মধ্যে নবীজি যেদিন অস্তিত্ব লাভ করেছে সেদিন আসমানগুলো খুশি হয়ে গেছে, জমিনগুলো খুশি হয়ে গেছে, জমিনের গাছপালাগুলো খুশি হয়ে গেছে, সাগরের মাছগুলো খুশি হয়ে গেছে। সাগরের এক পাশের মাছগুলো আর এক পাশে দৌড়ে দৌড়ে যায়, এক মাছ আর এক মাছের কানে কানে বলে, তোমরা জানো নাকি দুনিয়ার মধ্যে আগমন ঘটবে? আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ হয়ে গেছে। এমনকি আমার নবীজি তার মা আমিনার গর্ভের ভেতরে যেই দিন অস্তিত্ব লাভ করেছে, আমিনা যেই দিক দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায় তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে পুরো মক্কা শহরের ভেতরে তার শরীরের সুঘ্রাণগুলো ছড়িয়ে যাওয়া শুরু করলেন। মক্কার মানুষগুলো বড় আশ্চর্য হয়ে গেলেন। ওই জামানায় মক্কার সংস্কৃতি ছিল, কোন মহিলার স্বামী যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়, অর্থাৎ বিধবা কোনো মহিলা সুগন্ধি ব্যবহার করা ওই জামানার ওই সমাজের কোনো রীতিনীতি ছিল না, ওই সমাজের রীতিনীতির বিরোধী কাজ ছিল। আজকেও বাংলাদেশের মধ্যে লক্ষ্য করে দেখবেন, যেই মহিলাটার স্বামী মারা যায়, হিন্দুদের সংস্কৃতি হলো এরা লাল সবুজ বিভিন্ন কালারের শাড়ি পরতে পারে না, এদেরকে সাদা শাড়ি পরাই দেওয়া হয়। যদিও এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই, কিন্তু ওই সমাজের ভেতরে সংস্কৃতি ছিল, যেই মহিলার স্বামী মারা যাবে ওই মহিলা কখনো সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। নবীজির দাদার নাম হলেন আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের কাছে সবাই চলে গেলেন সমাজের। আব্দুল মুত্তালিব, আপনি তো মক্কার সমাজের হর্তা কর্তা, এই সমাজের সর্দার, কিন্তু আপনার পুত্রবধূ কেমন করে নিয়ম লঙ্ঘন করলো, কেন সুঘ্রাণ ব্যবহার করে? তাও যেন তেন সুঘ্রাণ নয় রে, যেই সুঘ্রাণ ব্যবহার করে এমন সুঘ্রাণ মক্কা মদিনার ভেতরে কোনো দোকানে খুঁজে পাওয়া যায় না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে সঙ্গে করে নেওয়ার পরে খাদিজার কাছে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দে বলে, মা খাদিজা, তুমি কি আমাকে চোখ কান নাকগুলো কেটে ফেলবে? সমাজের মানুষের কাছে কি তুমি আমাদেরকে অপমানিত করবে? আমি না, তুমি কেন সুঘ্রাণ ব্যবহার করো মা, তার কারণ জানতে চাই। আমি না ডাকতে বলে, বাবা কসম করে বলি, আমি মিথ্যা কথা বলবো না, আপনার কাছে পরিষ্কার করে বলতে চাই বাবা, আমার গর্ভের মধ্যে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে। আল্লাহর কসম করে বলি, এই সন্তান পেটের মধ্যে যখন অস্তিত্ব লাভ হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখি ঘরের দরজা জানালা আমাকে সালাম বলে, আমার ঘরের ধুলো বালি কোনাগুলো আমাকে সালাম জানায়, এমনকি যখন আমি ঘর থেকে বের হয়েছি আমাকে আসমানের চাঁদ সূর্যগুলো সালাম জানায়, ওই রাস্তার ঘাটের গাছপালাগুলো আমাকে সালাম জানায়, এমনকি মক্কার ভেতরে ধুলোবালি কোনাগুলো আমাকে সালাম বলে, পাথরগুলো আমাকে সালাম দেওয়া শুরু করে দিয়েছি। বাবা কসম করে বলি, মিথ্যা কথা বলবো না, আমার সন্তান পেটে অস্তিত্ব লাভ করেছে। আমি পানি নেওয়ার জন্য কলসটা নিয়ে যখন কূপের কাছে গেছি, ওই কূপের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কূপ থেকে পানি ওঠানোর কোনো দরকার নাই, ওই নিজের থেকে পানিগুলো ওপর দিকে ওঠা শুরু করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমি না ডাকতে বলে, বাবা কসম করে বলে, মিথ্যা কথা বলবো না, এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, লক্ষ্য করে দেখতে পারি কূপের পানিগুলো আমার কাছে চলে এসেছে। আসার পরে ডাকতে বলে, আমি না, তোমাকে আর কষ্ট করতে হবে না, তোমার গর্ভের মধ্যে আল্লাহ তাআলা এমন একজনকে প্রেরণ করে দিয়েছে যিনি কিনে জামানার পয়গম্বর, তোমার কষ্ট করার কোনো দরকার নাই রে। এই আমিনা, তুমি যদি হুকুম করো আমরা কূপের পানি শুধু তোমার কাছে আসবো না, তুমি যদি হুকুম করো আমরা কূপের পানি তোমার ঘরের দরজায় যেতে চাই। আমিনা ডাকতে বলে, বাবা এই জায়গার মধ্যে শেষ নয়, এমন ঘটনা ঘটে গেলেন, বিস্ময়কর ঘটনা যা আমি জীবনে কখনো কল্পনা করি নাই। আমার পেটের ভেতরে এই সন্তান অস্তিত্ব লাভ করার পরে আল্লাহর পক্ষ থেকে বারো জন রসুল আসার পরে আমাকে ঘরের মধ্যে সালাম জানায়া দিয়েছে। তিনজন মহিয়সী নারী জান্নাতের মধ্য থেকে মালা নিয়ে আমার ঘরের মধ্যে চলে এসেছে। তিনজন মহিয়সী নারী জান্নাতি নারী, একজন হলেন ইমরাতু ফিরাউন, ফিরাউনের স্ত্রী হযরতে আসিয়া আলাইহিস সালাম। দুই নম্বর হলেন উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা হযরতে মারিয়াম আলাইহিস সালাম। আর তিন নম্বর হলেন উক্তে উক্তে মুসা, মুসা আলাইহিস সালামের বোন হযরতে উম্মে কুলসুম আলাইহিস সালাম। এই তিনজন মহিয়সী নারী জান্নাতের মধ্য থেকে ফুলের মালা আনার পরে ঘরের মধ্যে আমাকে সংবর্ধনা জানায়, আহলান সাহলান জানায়। ডাকতে বলে, আমি না রে, তুমি দুনিয়ার কোনো সাধারণ মানা রে, এমন সন্তানকে গর্ভে ধারণ করেছো, যিনি আখিরি জামানার পয়গাম্বর। আর আল্লাহ তাআলা আমাদের ঘোষণা করে দিয়েছে ওই জান্নাতের ভেতরে আমরা তিনজন নারী রসুলের স্ত্রীর মর্যাদা পাবো। আমি না ডাকতে বলে, বাবা এই জন্য আপনার কাছে বলতে চাই, আমি না এই সমস্ত কথা বলার পরে মুখ থেকে আস্তে করে একটা থুতু নিক্ষেপ করলেন জমিনের ভিতরে। থুতুর মধ্য থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু করলেন, ঘর বের হয়ে পুরো মক্কার মধ্যে সুঘ্রাণগুলো ছড়িয়ে পড়লো। আমি না ডাকতে বলো, বাবা ভালোভাবে জেনে নেন, আমার শরীরের মধ্য থেকে যেই সুঘ্রাণ বের হয় এটা আমার কোনো সুঘ্রাণ নয়, আমার গর্ভের ভেতরে যেই নবাগত সন্তান আসিতেছে ওই নবাগত সন্তানের ওসিলাই সুঘ্রাণ ছড়াইয়া পড়ে। আমি না ডাকতে বলি, এ পৃথিবীর মানুষেরা ভালোভাবে জেনে নাও, এই পৃথিবীর মধ্যে সবচাইতে কষ্টের কাজ হলো সন্তান প্রসব করা, আর চাইতে কষ্টের কাজ পৃথিবীতে আর একটাও নাই। ডাক্তার চিকিৎসা বিজ্ঞানীগণ বর্ণনা করে বলেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ কষ্টের কাজ হলো একটা মায়ের সন্তান প্রসব করা। একটা সন্তান যখন মায়ের গর্ভের মধ্য থেকে জরায়ু ভেদ করে দুনিয়ার মধ্যে আগমন করে, এক নয় দুই নয় তিনটা বড় বড় পর্দা ভেদ করে তাকে দুনিয়ার মধ্যে আসতে হয়। একটা সন্তান প্রসবের কি যন্ত্রণা একটা মাও বলতে পারবে, দুনিয়ার কেউ বলতে পারবে না। কিন্তু আমি না ডাকতে বলে, আমি কসম করে বলি, আমার সন্তান শিশু সন্তান মুহাম্মদ এই দুনিয়ার মধ্যে আগমন করেছে, আমি আমেনা বিন্দু মাত্র কষ্ট বুঝতে পারি না। আমি না ডাকতে বলে, এ পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ, আমার সন্তান দুনিয়ার মধ্যে আগমন করলেন, সন্তানের নারের সঙ্গে মায়ের নারের একটা সম্পর্ক থাকে, সংযোগ থাকে। সন্তান জন্মের পরেই কিন্তু নারটা কেটে দেওয়া হয়, কিন্তু নবীজির নারটা মায়ের নারের সঙ্গে সম্পর্কিত ছিল না। এমনকি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলার মা, যিনি ছিলেন নবীজির ধাত্রী, অর্থাৎ জন্মের সময় ঘরের মধ্যে ছিলেন, তিনি বর্ণনা করে বলে নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছে। লক্ষ্য করে দেখা যায় নবীজির সুন্নতি খাতনা করার কোনো প্রয়োজন হয় নাই। আপনিও সুন্নতি খাতনা করেছেন, আমিও করেছি, যেটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, কিন্তু নবীজির সুন্নতি খাতনা করার কোনো প্রয়োজন হয় নাই। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, আমার হাবিব এই দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব, ওই নবীজির লজ্জাস্থানটা কেউ দেখবে, নবীজির লজ্জাস্থানটা কেউ স্পর্শ করবে, এটা আমার আল্লাহ তাআলা চাই নাই রে। এই জন্য আমার নবীজিকে তার মায়ের গর্ভের মধ্য থেকে সুন্নতি খাতনা করে পাঠায়া দিয়েছে।
আমি না ডাকতে বলি, ও পৃথিবীর মানুষেরা, আমার নবী যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন সময়টা ছিল সুবহে সাদিকের সময়, অর্থাৎ দিনেও ছিল না রাতেও ছিল না, দিন এবং রাতের মধ্যবর্তী সময়। আল্লাহ প্রথম সিদ্ধান্ত নিলেন আমার নবীজিকে দিনের বেলা এই জমিনের মধ্যে প্রেরণ করবেন, তামাম পৃথিবীর মানুষ যেন দেখতে পারে। রাত আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ আমরা কি অপরাধ করলাম, আপনি কেন নবীজিকে রাতের বেলা প্রেরণ করবেন না? আল্লাহ রাতের কথা শোনার পরে সিদ্ধান্ত পাল্টাইয়া ঘোষণা করে দিলেন নবীজিকে রাতের বেলা এই জমিনের মধ্যে প্রেরণ করবেন। দিন আবার আল্লাহর কাছে আরজি করে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমরা কি অপরাধ করলাম, আপনি নবীজিকে কেন দিনের বেলা প্রেরণ করবেন না? এই জন্য আল্লাহ সিদ্ধান্ত নিল আমার নবীজিকে এই জমিনের দিনেও প্রেরণ করেন নাই, রাতেও প্রেরণ করেন নাই, বরং দিন এবং রাতের মধ্যবর্তী সময়ে ওই সুবহে সাদিকে আল্লাহ নবীজিকে প্রেরণ করেছে।